সবজি বাজার নামিয়ে রাখি। তাহলে আলু নিয়ে এসেছি, লাবড়া করলে লাবড়ার সবজি সব আর কি। কচু আনলাম, আর ছোট একটা মিষ্টি কুমড়া আনলাম, একদম বাড়তি। একটা ভাড়ালি নিয়ে এসেছি, ঝিঙা নিয়ে এসেছি। আজকে সবজির প্রচণ্ড দাম, কিছু বলার নেই। ঝিঙে, পেঁপে, কোয়াশেরও দাম আজকে সেরকম। বটবটি নিয়ে এসেছি, লাবড়াতে দেওয়া হবে। তো আসল জিনিসটা আনিনি, তাই তো বন্ধুরা, পুঁই শাক। তো পুঁই শাক বাড়িতে গাছে এত হয়েছে কিছু বলার নেই, দেখাচ্ছি দেখুন। এই হলো পুঁই শাকের গাছ, এই হলো সবজি বাজার। আজকে অজস্র হয়েছে, অজস্র। বাজারে বাজারে বিক্রি করতে হবে। চালের উপরে একদম ভর্তি। তো এই এখান থেকে ডগা পেরে নেবে। এটা হলো একটা গাছ, আরও তিনটে গাছ আছে। তো রাখছি বন্ধুরা, এরপরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। Thank you.